সোনালী যুগের সেই ইতিহাস আমরাই রচনা করব, বুলন্ঠিত সেই শহীদ পতাকা আমরাই ঊর্ধ্বে তুলব। সোনালী যুগের সেই ইতিহাস আমরাই রচনা করব, বুলন্ঠিত সেই শহীদ পতাকা আমরাই ঊর্ধ্বে তুলব। আমরা হব উমরের মতো বীর, শেরে খুদা আলীর শমশির। আমরা হব উমরের মতো বীর, শেরে খুদা আলীর শমশির। বিশ্বটাকে মোরা চমকে দিয়ে, বিশ্বটাকে মোরা চমকে দিয়ে আকাশ পানে ছুটব। সোনালী যুগের সেই ইতিহাস আমরাই রচনা করব, বুলন্ঠিত সেই শহীদ পতাকা আমরাই ঊর্ধ্বে তুলব। সোনালী যুগের সেই ইতিহাস আমরাই রচনা করব, বুলন্ঠিত সেই শহীদ পতাকা আমরাই ঊর্ধ্বে তুলব।